প্রধানমন্ত্রীর আসন্ন সফরের আগে মালদার পুরাতন মালদা থানার অন্তর্গত সাহাপুর বাইপাস সংলগ্ন মাঠে বৃহস্পতিবার দুপুর ২টো নাগাদ বায়ুসেনার হেলিকপ্টারের মহড়া অনুষ্ঠিত হয়। প্রধানমন্ত্রীর নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতেই এই মহড়া চালানো হয়েছে বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী ১৭ই জানুয়ারি মালদা সফরে আসছেন। সেই সফরকে কেন্দ্র করে প্রশাসন ও নিরাপত্তা বাহিনীর তৎপরতা এখন চরমে। ইতিমধ্যেই সাহাপুর বাইপাস সংলগ্ন মাঠে প্রধানমন্ত্রীকে বহনকারী বায়ুসেনার হেলিকপ্টার অবতরণের জন্য একটি হেলিপ্যাড তৈরি করা হয়েছে। সেই হেলিপ্যাডে বায়ুসেনার হেলিকপ্টার অবতরণ ও উড্ডয়ন সংক্রান্ত মহড়া চালানো হয়। এই মহড়ার মাধ্যমে হেলিপ্যাডের প্রস্তুতি, নিরাপত্তা বলয়, জরুরি পরিস্থিতিতে প্রতিক্রিয়া ব্যবস্থা এবং প্রশাসনিক সমন্বয় খতিয়ে দেখা হয়। মহড়াকে ঘিরে গোটা এলাকা সাময়িকভাবে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়। প্রশাসনিক সূত্রে আরও জানা গেছে, প্রধানমন্ত্রীর সভাস্থল ও আশেপাশের এলাকায় মেটাল ডিটেক্টর, পুলিশ কুকুর দিয়ে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। মোতায়েন রয়েছে বিপুল সংখ্যক পুলিশ ও আধা সামরিক বাহিনী। সব মিলিয়ে প্রধানমন্ত্রীর মালদা সফরকে সামনে রেখে সাহাপুর বাইপাস এলাকায় নিরাপত্তা ব্যবস্থা এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।